দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে, এটা নিয়ে অনেক চুলছেড়া বিশ্লেষণ চলছে, কেউ কেউ সমালোচনা করছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন। আমিও সেই বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। জুলাই ঘোষণাপত্র, সরি, প্রথম কথা হলো, এই জুলাই ঘোষণাপত্র কি আমাদের? এই জুলাই তো ঘোষণাপত্র আমাদের ঘোষণাপত্র না, আমাদের জুলাই ঘোষণাপত্র না। এখানে বিপ্লবীদের যে চাওয়া, যে বিপ্লবের যে চাওয়া, সেই চাওয়া এখানে অনুপস্থিত। প্রথম কথা হলো, এই জুলাই ঘোষণাপত্রে আরও অনেক কিছু বিষয় অপরিহার্যভাবে আসা দরকার ছিল, যেটা আসেনি। দেখুন, প্রথম কথা ছিল হলো যে 47 এখানে অনুপস্থিত, যে 47-এর উপর ভিত্তি করে 71, যে 47-এর উপর ভিত্তি করে আজকে 24-এর বিপ্লব হলো, সেই 47 এখানে অনুপস্থিত। দ্বিতীয় কথা হলো, 75 সালে যে সফল একটি অভ্যুত্থান বা বিপ্লব যাই বলেন হলো, যার মাধ্যমে ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান এবং তার গোষ্ঠী শুদ্ধ নিপাত হলো, ধ্বংস হলো দুটো প্রাণী বাদে, একটি হলো শেখ হাসিনা, শেখ রেহানা। সেই সফল বিপ্লবের পর আমরা একটু মুক্তির আশা পেয়েছিলাম, যদিও সে মুক্তি হয়নি। সেই বিপ্লবের কথা এখানে নাই, সেই বীরদের কথা এখানে নাই। অথচ সেই বিপ্লবের পরে সিপাহী বিপ্লব, সিপাহী জনতার বিপ্লব আবার উপস্থিত। অনেক আশ্চর্যের বিষয়, এটা কেমন ঘোষণাপত্র, খানিকটা মস্করা করা হয়ে যায় না? যার বদৌলতে 7ই নভেম্বর হলো, সেটা অনুপস্থিত, অথচ 7ই নভেম্বর আছে। এরপর 28শে অক্টোবর ঢাকায় যে হত্যাযজ্ঞ চলেছিল, লাশের উপরে যে উন্মাদনা চলেছিল, একটা জীবন্ত মানুষকে সবাই মিলে উন্মত্ততার মতো মেরে সেই লাশের উপরে যে বীভৎসতা দেখিয়েছিল, সেই দিনের যে অত্যাচার হয়েছিল সমস্ত জায়গায়, সেটা অনুপস্থিত। 5ই মে, যেটা আন্তর্জাতিকভাবে সমস্ত বিশ্বের মানুষ দেখেছে, জেনেছে যে 5ই মে শাপলা চত্বরে যে হত্যাযজ্ঞ চলেছিল, এখনও তার সুরা হয়নি, এখনও তার সঠিক কি বলা হয় অনুসন্ধানই করা হয়নি যে কতজন সেখানে শহীদ হয়েছিল, সেটা এখানে অনুপস্থিত।
বাংলাদেশে দীর্ঘ 15-16 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে বিচারিক কু হয়েছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের উপরে, রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে, সেটা এখানে অনুপস্থিত। আয়নাঘর, যা আল জাজিরার মধ্যে সমস্ত বিশ্ব দেখেছে আল জাজিরার মাধ্যমে, এবং শুধু তাই না, জাতিসংঘের প্রতিবেদনেও যেটা উঠে এসেছে, এমন একটি বীভৎস আদিম রাজাদের আমলে যে ধরনের বীভৎসতা ছিল সেটাকে ছাড়িয়ে গিয়েছে, সেই বীভৎস অত্যাচারের কাহিনী এখানে অনুপস্থিত। এখানে আমাদের এই ঢাকা শহর শুধু না, সব জায়গায় যে নারীরা বিপ্লবে অংশগ্রহণ করেছিল, স্কুলের ছাত্রী, কলেজের ছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, মায়েরা, চাচিরা, বোনেরা যেভাবে অংশগ্রহণ করেছিল এবং যেভাবে তাদের বাচ্চাদের পর্যন্ত এগিয়ে দিয়ে এসছে বুলেটের সামনে, তাদের বীরত্বগাথা এখানে অনুপস্থিত। তাহলে আছেটা কি? এটা কি আমাদের ঘোষণাপত্র? এখন একটা জিনিস এখানে উপলব্ধি করার খুব বিষয়, চিন্তা করার বিষয়, এই যেগুলো অনুপস্থিত তার 90% কিন্তু ইসলামের মানে মুসলিমদের সাথে একটা সম্পর্ক আছে। আপনি যদি 47 সালের কথা বলেন, 47-এ মুসলমানদের অস্তিত্ব রক্ষার্থেই ডিভাইডেড হয়ে আরেকটি রাষ্ট্র হয়েছিল, ভারত আর পাকিস্তান। এখন যদি 47 আনতে হয় তাহলে মুসলমানদের ক্রেডিট এখানে চলে আসবে, ইসলামের কথা চলে আসবে। তাহলে ইসলাম ফোবিয়া যারা, তাদের দ্বারাই এই ঘোষণাপত্র তৈরি হয়েছে। দ্বিতীয় আসেন হেফাজত, সেম কেস, এখানে মাওলানা আলেম ওলামাদের উপর অত্যাচার হয়েছে। আপনি আসেন 28শে অক্টোবর, সেখানেও সেম, সেখানে জামাত ইসলামের লোকদেরকে ধরে পিটানো হয়েছে। 75 মুসলিম সেন্টিমেন্ট যারা এসেছিল, 75-এ বিপ্লব করেছিল, তারা মুক্তিযোদ্ধা হলেও তারা ডানপন্থী মুক্তিযোদ্ধা ছিল, যে কারণে হাসিনা তাদের সহ্য করতে পারত না। এরপরে আসুন, সেই 75-এর বিপ্লবের এক নায়ককে হাসিনা নিজে জবাই করেছে। কি বীভৎসতা, যে নিজে দাঁড়িয়ে থেকে বুকের উপর পা দিয়ে জবাই করেছে একজন বিচারের ফাঁসির আসামিকে সে নিজে গিয়ে জবাই করেছে। নাই, সেগুলো বর্ণনা এখানে অনুপস্থিত। জুলাই বিপ্লব ঘোষণাপত্রে এসব কিছু নাই।
আয়নাঘর নাই। এই সব কিছুর যার সাথে ইসলামের একটা সম্পর্ক আছে। আমি বললাম যে এই যেগুলো বাদ দেওয়া হয়েছে বেশিরভাগই ইসলামের সাথে সম্পর্কিত আছে। তাহলে এই ঘোষণাপত্র কি আমাদের বিপ্লবের প্রতিচ্ছবি? এই ঘোষণাপত্র দিয়ে আমাদের কি হবে? এই ঘোষণাপত্র মেনেই বা কি আর না মেনেই বা কি, সমগ্র দেশের মানুষের উচিত এই ঘোষণাপত্রের বিরুদ্ধে অবস্থান করা। দেখুন, এই ঘোষণাপত্র এরকম হওয়ার অন্যতম কারণ হলো এটি সবার কনসার্ন নিয়ে তৈরি করা হয়নি। এরপরও ইসলামিক দল হিসেবে জামাত ইসলাম ছিল, তারা যে সাজেশনগুলো দিয়েছে, যে সংস্কারগুলো প্রস্তাব দিয়েছে, একটাও এখানে গ্রহণ করা হয়নি। সব কিছু বিবেচনায় মনে হচ্ছে যে এই ইউনূসকে দিয়ে আর কিছু হবে না, ডক্টর ইউনূসকে দিয়ে কিছুই হবে না। এদেশের বিপ্লবের স্পিড ডক্টর ইউনূস নিতে পারেননি, কারণ তিনি বিপ্লব করেননি, তিনি ছিলেন বিদেশে বসে, তাকে ডেকে এনে বসানো হয়েছে বিপ্লবের পর। শুধু তাই না, এখানে আরও যারা উপদেষ্টা আছেন তার বেশিরভাগই বিপ্লবকে ধারণ করতে পারেননি, বরং বিপ্লবের বিরুদ্ধে অবস্থান করা লোকই এখানে অনেক অবস্থান করছেন এই উপদেষ্টাতে। শুধু উপদেষ্টা না, আমি মনে করি এই ঘোষণাপত্র অন্য জায়গার থেকে লিখিত হওয়ার পর হয়তো ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব পাঠ করেছেন মাত্র, এমনও তো হতে পারে। সেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেটা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে ইউনূস সাহেবকে দিয়ে আর কিছু হবে না। You may গো, পারবেন না সরে যান, আপনি পারবেন না আপনি সরে যান। আপনাকে ডেকে আনা হয়েছিল পারার জন্য। আপনার মতো বয়োবৃদ্ধ, মানে যার বুকে সাহস নেই, তাকে দিয়ে আর কিছু হবে না। অন্তত বিপ্লবের স্পিড আপনি নিতে পারেননি, তাই আপনার বিরুদ্ধে হবে না। সরে যান, নতুনভাবে কেউ আসুক যিনি বিপ্লবকে ধারণ করতে পারবেন। এই উপদেষ্টাদের দিয়ে কিছু হবে না, এনারা বিপ্লবকে ধারণ করতে পারেননি। যা তার প্রতিচ্ছবি এই আজকের ঘোষণাপত্রে, যে ঘোষণাপত্র হয়েছে জুলাই ঘোষণাপত্র, এটা কোনো জুলাইয়ের ঘোষণাপত্রই না। এবং অন্যান্য যেসব রাজনৈতিক দলরা আছেন বিএনপি ছাড়া বাকি সবাই কিন্তু এই ঘোষণাপত্রের সমালোচনা করছেন এবং বিপক্ষে অবস্থান করবেন বা তাদের মতামত শুনে আমার তাই মনে হয়েছে। উচিত সমগ্র দলগুলোকে এই ঘোষণাপত্রের বিরুদ্ধে অবস্থান করে এটা বাতিল করে দিয়ে নতুন করে ঘোষণাপত্র ঘোষণা করা। সবচেয়ে বড় বিষয় হলো এনসিপি দল গঠন করেছেন এক অংশ বিপ্লবের অংশীদারি ছাত্রদের কিছু অংশ, তাদের মুখেও এই ঘোষণাপত্রের বিরুদ্ধে খুব কঠিন অবস্থান নাই। তার মানে এরা শেষ, এদের দিয়েও কিছু হবে না। প্রয়োজনে এই ঘোষণাপত্র করার জন্য হয়তো নতুন আরেকটি বিপ্লব হতে পারে, আর সেটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে হতে পারে। মাঝে শোনা যাচ্ছিল যে 1/11 হবে, সেই 1/11 ইতিমধ্যেই হয়ে গেছে কিনা, হয়তো না সরিয়ে 1/11-এ যেভাবে পরিচালিত হতো সরকার, এই সরকার হয়তো সেইভাবেই পরিচালিত হবে, এমন তো হওয়ার সম্ভাবনা আমার মনে হচ্ছে। দর্শক, বিচার আপনাদের উপরে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।